ঘটনাটা আমিও কইতে পারি না। ঘটনা হইলো আমি আইতেছি, তারা ভিড় জমা দিছে। তো এই এরা ফায়ার সার্ভিস ফোন করতেছে, আমি ফায়ার সার্ভিসে কোন সময় আপনি আমার গাড়ি উড়ান, আমি আগে লয়ে যাই এর
অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে?
কইতে পারি না, ওই দাদা কইতে পারবো।
আচ্ছা, মানে আপনি কি দেখছেন?
আমি আগর কামান চুমিনতে আইতাছি, আই দিয়ে লোকের ভিড়, এরপর আমি দাঁড়াইছি।
তারপর কি আপনার গাড়ি দিয়ে নিয়ে আইছে?
হ্যাঁ, আমার গাড়িতে নিয়ে।
এখন কি ছেলেটা জীবিত আছে না?
আমি কইতে পারি না, ডাক্তার চেক চেক করতেছে।
ডাক্তারবাবুরা কি কইছে?
আমি অন্য কথা কইছি না, ওই ভাইয়ের কথা কইছি।
ছেলেটার নাম পরিচয় পাওয়া গেছে নি?
না না না।
আমরা তো কইতে পারি না, আমরা মাঠে খেলতাম গেছিলাম, পরে দিয়ে সেটা আয়া সেটা দিয়ে পড়ে রয়েছে আর কি।
কোন জায়গাতে পাইছেন আপনারা?
এটা মনে হচ্ছে উনি রাজধানী হোটেলটা পাশে,
আচ্ছা, কিভাবে দুর্ঘটনাটা হয়েছে? মানে
কইতে পারি না, এটা ঠিক কইতে পারি না।
ঠিক আমরাও কইতে না, আমরা তো দেখতে গেছি।
আয়া সেটা দেখতেছে, হেল্প করছে আর কি।
আপনারা তো নিজের উদ্যোগে নিয়ে আইছেন, এখানে আনার পর ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু কইছে যে আইতে আইতে
ব্রড ডেড। এখন অব্দি নাম পরিচয় পাওয়া গেছে?
নাম তো জানো জয়দীপ দাস, একটা আইডি প্রুফের ভিতরে বাড়ির লোকের
বাড়ির লোকে কি কোনো গাড়ি কি ধাক্কা দিছিল নাকি?
গাড়ি তো একটা
কি গাড়িটা?
মালগাড়ি টাইপ,
চালকরে কি আটক করা হয়েছে?
এটা তো দেখছি, আমরা তো গাড়ির ভিতরে আসলাম, এটা তো
আচ্ছা, ওনার বয়সটা কিরকম হইব?
বয়স কত থার্টি টু থার্টি ফোর, আমি এত তো একজ্যাক্ট কইতে পারি না।
আপনার নামটা কি?
আমার নাম কৌশিক দেব।